আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিশ্বকর্মা পূজার ব্রতী হয়েছি। এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বাহিনীতে। সাথে পূজার সাথে আমাদের অস্ত্র পূজাও হয়। তারপর আমাদের বিভিন্ন গাড়ি, যে ভেহিকেলস আছে, সেগুলোরও পূজা হয়। মতলব, যন্ত্রাংশ যেগুলো আছে বাহিনীর মধ্যে, সেই সব যন্ত্রাংশের পূজা হয়। ইলেকট্রিক্যাল যে গুডস আছে, সেগুলোরও পূজা হয়।
অস্ত্র পূজাটা কি কারণে করা? অস্ত্রটা কি?
আমরা এখানে অস্ত্র পূজাটা করা হয়, এটা আমাদের একটা বিশ্বাস আমাদের আছে যে আমরা যাতে আমাদের যে অস্ত্রগুলো আছে, সেগুলো যাতে ঠিক সময়ে সঠিক কাজ করে, তার জন্য আমরা ঠাকুরের ব্রতী হই। বিশ্বকর্মা, শ্রী শ্রী বিশ্বকর্মার আমরা এই পূজায় ব্রতী হই।
আপনার পরিচয়টা?
আমি নায়ক সুবেদার এমটিইউ জওহরলাল দাস।
প্রত্যেক বছরে মানে এখানে আমরা দ্বিতীয় বাহিনীর ত্রিপুরা রাজ্য রাইফেলসের পক্ষ থেকে পূজাটা করি সবার মঙ্গলের লিগা, আর যাতে সবাই মানে ভালো থাকে। আর আমরা বিশ্বকর্মার পূজাতে আমরা অস্ত্র পূজা করি সবার ভালো লিগি, কারণ যাতে সবাই সুখ শান্তিতে থাকতে পারে। এইভাবেই আমরা বিশ্বকর্মার কাছে প্রার্থনা করি যাতে সবাইকে ভালো রাখে।
অস্ত্র পূজাটা কি কারণে করা হয়?
হ্যাঁ, অস্ত্র পূজা তো আমরা নিজেরা সবাই মিলে করি, যাতে কোনো দিকে যাতে কোনো ইয়া না হয়, অঘটন না ঘটে, যাতে সুন্দরভাবে থাকি, তার জন্য আমরা এটা ইয়ে করি।
এই যে বাবা বিশ্বকর্মা, বিশ্বকর্মাকে কি বলা হয়?
যে যত দেবতা আছে, দেবতাদের শিল্পী, মানে তানে দেবতাদের সব নির্মাণ কাম করি তানি, তার জন্য দেবশিল্পী বলা হয় দেবতাদের পক্ষ থেকে।
সেই কারণেই অস্ত্র পূজাটা করা।
হ্যাঁ?
সেই কারণেই অস্ত্র পূজাটা করা।
বুঝছি না।
সেই কারণেই কি অস্ত্র পূজাটা করা?
হ্যাঁ, সেই কারণে অস্ত্র পূজা করা হয় যাতে সুখ শান্তিতে থাকতে পারে, যাতে কোনো ঝুট ঝামেলা বা গন্ডগোল যাতে না হয়।
আর অস্ত্রগুলো যাতে ঠিকঠাক থাকে না, অস্ত্রগুলো যাতে ঠিকঠাক থাকে তার জন্য।
হ্যাঁ, অস্ত্র পূজা করলে মোটামুটি সবই ঠিক থাকে, মঙ্গল হয়।
ঠিক আছে।